কাউন্টার নাম্বার পনেরো যিনি যিনি আছেন ফোন নাম্বার কাউন্টারে গিয়ে যোগাযোগ করুন।
একান্ন সি আটষট্টি উনিশ ড্রাইভারকে টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দাঁড়া, সব মারছে, সব মারছে। ছবি ছবি ভালো ভালো ছবি তুলবো। ছবি ভালো নেই, ওই মেয়ের তিনটেই ভালো ছবি ছিল। দাঁড়া,
আপনারা বাসটা একটু সামনের দিকে নিয়ে আসুন, আমাদের যেখানে টেন্ট করা হয়েছিল সেই টেন্টের দিকে নিয়ে আসুন।
এই যা ভালো লাগছে না, তিনটে বেজে গেছে।
সাতটা থেকে ছটা, পৌনে সাতটার দিকে লাইনটা দিয়ে দেওয়া হয়, আর দিয়ে তারপরে
লাইন দিতে হলো, তাই দেরি হয়ে গেল।
মানে কতটা দেরি কি হলো না হলো, এবার অনেকটা বেলা হয়ে গেছে, তারপর পৌঁছানো,
এমনি হ্যাঁ, বেলা হলো, এখান থেকে একটুখানি যাবো আর কি আছে সেই।
মানে কি কি পেয়েছেন, মানে যা যা পাওয়ার দেখলেছেন সব, আর কতটা কি সুরক্ষিত মনে করছেন যে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই পেয়ে গেছি। ওটা না গেলে তো বুঝতে পারবো না, ওখানে যায়। এখানে তো আমরা একটা পুলিশ পেয়েছি, জানি না ভাই আমাদের কতটা সুরক্ষা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি পান্ডুয়াটা, অন্যান্য।
হ্যাঁ, চন্দননগর কানাইলাল বিদ্যামন্দির ডিসিআরসি থেকে আমরা এই মালপত্র সবে পেলাম, এবার মিলিয়ে নিয়ে এখান থেকে বেরোবো। আহ, সব আপাতত এখানে সব ঠিকই আছে।
আপনার কোথায় পড়েছে?
আমার পড়েছে সম্ভবত ভদ্রেশ্বরের দিকটায়,
মানে কাছেই?
আহ, এখনো জানি না, গেলে বুঝতে পারবো কোন জায়গাটায় পড়েছে।
আপনি কোথা থেকে এসছেন?
আমি আমার বাড়ি কাছে, বেশি দূর নয়, চুঁচুড়া।
কোনো রকম ভয় বা
তবে আমাদের অন্য অন্য অফিসার অনেক দূর থেকে এসছে, শুধু আমার বাড়িটাই কাছে, পাশের আহ, বিধানসভা।
আপনাদের পুলিশ বা পৌরসভা হেল্প করছে?
এখানে কাউন্টারও ভালো, সব কিছু ভালো। আহ, আমার স্কুলে পড়েছে এই প্রথম, সেটাও খুব ভালো।
কোনো ভয় ভীতি আতঙ্ক, কোনো ভয় ভীতি আতঙ্ক?
হ্যাঁ, ভয়ভীতি, ভোটে গেলে ভয় থাকি, প্রতি ভোটে গেলে ভয় থাকি। তবে এবার সেন্ট্রাল ফোর্স আছে, অতটা ভয় নেই, এটা একটা ভরসা।
আপনার নাম?
প্রসেনজিৎ বালা।
আপনি কোন ডিপার্টমেন্টে সার্ভিস করেন?
আমি স্কুলে আছি, ইলেভেন টুয়েলভ পলিটিক্যাল সায়েন্স, আর আমি ফার্স্ট পোলিং এবার।